ডিম পাড়া কোয়েল পাখিকে কোন ধরনের খাবার দেবেন আমাদের একটা ভিডিওতে বলে দেওয়া হয়েছিল। তো সেটা হচ্ছে কোয়েল লেয়ার লেয়ার যেটা আছে সেটা অবশ্যই সেটা নারিশের। এই নারিশের যে খাবারটা আছে সেটার দাম কিন্তু মোটামুটি আগের থেকে অনেকটাই আজকে আমরা খাবার নিতে গিয়ে দেখলাম যে কমে গেছে। তো কীরকম আমাদের কাছে দাম নিল সেটা আমাদের এই ভিডিওতে একদম ডিটেলসভাবে আপনাদের বলে দেওয়া হবে। আর বেশ কিছুদিন থেকে আমাদের ভিডিওগুলো আসতেছে না, তো এটার কারণ আমরা কুড়িগ্রাম থেকে পঞ্চগড় গিয়েছিলাম, এই যে বাংলা বান্দা ইন্ডিয়া বাংলাদেশের একদম উত্তরের শেষ প্রান্ত, সো সেটা ভিজিট করতে অনেক সুন্দর জায়গাটি। তো আমাদের অনেকগুলো ভিডিও করা আছে, আপনারা যদি চান সেক্ষেত্রে আমরা ভিডিওগুলো পাবলিক করব। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি আমাদের নারিশের ডিলার পয়েন্টে, সে যেখানে আমরা রেগুলারভাবে খাবার নেই। তো আজকেও সেমভাবে আমাদের খাবার শেষ হয়ে যাওয়ার কারণে আমরা এখানে চলে আসছিলাম। তো এসে জিজ্ঞাসা মানে এখানে দেখলাম যে অন্য একজন আছে, তো তিনি আমাকে জিজ্ঞেস করলো যে কত করে নারিশের এগুলো আমরা নেই। তো যাই হোক, আমরা বললাম হচ্ছে চোদ্দোশো করে। তো উনি ওনার যে মানে দোকানের আরেকজন আছে রেগুলারভাবে দোকান করে, তাকে কল দিল, দিয়ে হচ্ছে যে দামটা জানতে চাইলো, হয়তোবা এগুলোর দাম কমে গেছে এই জন্যই হয়তোবা কল করে শুনতে চাইলো। যাই হোক, তারপর উনি হচ্ছে যে এই যে আমরা যে কোয়েল পাখির খাবারগুলো নিয়ে যাই চোদ্দোশো করে, তো পরে উনি রাখলো হচ্ছে চোদ্দোশো চল্লিশ টাকা, অর্থাৎ হচ্ছে ষাট টাকা কিন্তু হচ্ছে এই যে কোয়েল লেয়ার আছে যেটা নারিশের সেটাতে কিন্তু দাম কমে গেছে। তো এটাও কিন্তু একটা ভালো দিক, কারণ আগে চোদ্দোশো করে নিতাম, এখানে ষাট টাকা করে হচ্ছে যে সেভস হচ্ছে, তো এটা বিষয়টা অনেক ভালো। তো যাই হোক, এই খাবারটা কিন্তু সবাই দেওয়ার ট্রাই করবেন, কারণ হচ্ছে নারিশের লেয়ার লেয়ার ওয়ান যেটা আছে সেটাতে কিন্তু দানাগুলো অনেক বড় হওয়ার কারণে সেগুলো খাবার ফেলে দেয় বা খাইতে পারে না, এরকম সমস্যা হয়। তো আপনারা এই খাবারটা দিবেন, এখানে কিন্তু হচ্ছে অনেক মিক্স করা থাকে যেগুলো কিন্তু খাবার নষ্ট করে না, এবং এখানে পুষ্টিগুণ যেটা আছে সেটা কিন্তু কোয়েলের জন্য অনেকটাই উপকারী। আর এখান থেকে কিন্তু আপনার এই খাবারটা দিলে আমি দেখছি যে আগের থেকে অনেকটাই আমাদের ডিমের যে পরিমাণটা আছে সেটা কিন্তু মোটামুটি ভালো পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আমরা এখান থেকে আমরা রেগুলারভাবে এখন থেকে এই খাবারটাই দিচ্ছি, অনেকেও এই খাবারটা ইউজ করে ভালো ফলাফল পাচ্ছে, আপনারাও চাইলে এই খাবারটা ইউজ করতে পারেন। আর গাইজ, আমাদের বাসার যে কোয়েল পাখির বীজ ডিমগুলো আছে এগুলো কিন্তু অনেকে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিচ্ছেন এবং বিভিন্নভাবে আপনারা বাইরে থেকেও নিচ্ছেন আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে। তো অনেকে আছে যারা বেশি ডিম নিয়ে থাকে, তো তাদের আমি সাজেস্ট করবো বাসের মাধ্যমে নেওয়া, কারণ কুরিয়ারের মাধ্যমে দিলে কিছু ডিম ফেটে যায়। তো যাই হোক, আমরা আমাদের প্যাকেজিংটা দেখেন, আমরা কিন্তু হচ্ছে যথেষ্ট ট্রাই করি আমাদের সেফ রাখার জন্য, এজন্য একদম ভালোভাবে তুষ দিয়ে একদম ফুলফিল করে দেই। তো এই যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এখানে দুইশো ডিম আছে, এই ডিমগুলো চলে যাবে কুমিল্লার চোদ্দ গ্রামে। তো সেখান থেকে আমাদের এক ভাই অর্ডার করেছে, তো তাদের জন্যই এই প্যাকিংটা করা। তো এখান থেকে আমরা দিয়ে দিব, এটা এটা চলে যাবে হচ্ছে যে কুমিল্লার চোদ্দ গ্রামে। তো এইভাবে অনেকেই আমাদের কাছে অর্ডার করতেছেন, তো আপনারা যারা হচ্ছে আশেপাশে আছেন অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নেবেন। আর যারা বাইরে থেকে নিতে যাচ্ছেন তারা কিন্তু হচ্ছে বাসের মাধ্যমে নেওয়াটা আপনার জন্য ভালো হবে, এবং কুরিয়ারের মাধ্যমে যদি কম ডিম হয়ে থাকে তাহলেই হচ্ছে যে নিতে পারেন। আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে আমাদের ডিসক্রিপশনে, তো ওখান থেকে আপনারা মেসেজ দিয়ে আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারেন।